ইলিয়াস আলীর রক্ত গড়া আমরা সৈনিক, সেই রক্ত গড়া সৈনিকরা কখনো বেইমানি করবে না।
ইলিয়াস আলী শুধু এই বিশ্বনাথের একজন নেতা ছিলেন না, তিনি সারা বাংলাদেশের একজন জাতীয় নেতা ছিলেন।
ইলিয়াস আলীর গুম হওয়ার প্রায় দীর্ঘ তেরো বছর হয়ে গেছে। ইলিয়াস আলীকে আমরা অক্ষত অবস্থায় আমরা এখনো ফিরে পাই নাই। কিন্তু আমরা ইলিয়াস আলী গুম হওয়ার পরে আন্দোলন সংগ্রাম এই বিশ্বনাথের মাটিতে করে আসছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা যুব দলের তিন রক্ত জড়িয়েছি, এখনো সে রক্ত এখনো শুকায় নেই। বাগানে নিতে চায়, আমরা তা বরদাস্ত করবো না। ইলিয়াস আলীর প্রেমিক আমরা, ইলিয়াস আলীর রক্ত গড়া আমরা সৈনিক, সেই রক্ত গড়া সৈনিকরা কখনো বেইমানি করবে না। যারা বেঈমান মুনাফিক, তারাই গতকালকে সেটা প্রমাণ করেছে এরা বেঈমান মুনাফিক। কারণ ইলিয়াস আলীর ছবি নেই যেখানে, সেখানে এই বিশ্বনাথের মাটিতে আর কোনো কিছু হবে না।
নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলী ও বিএনপি জাতীয় নেতৃবৃন্দ বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই মিছিল সমাবেশ শেষে আজকে পথসভায় যে মিছিল হয়েছে, সেই মিছিলটি কিন্তু মহাসমুদ্রে পরিণত হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন দীর্ঘ দেড় যুগ ধরে এই মাটি ও মানুষের নেতা এম ইলিয়াস আলী নিখোঁজ। উনি নিখোঁজ থাকার পর উনার সহধর্মিণী তাসিনা রুশদি লুনা ম্যাডাম এই সিলেটের ঐতিহ্যবাহী যে আসন সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগরের মাটি ও মানুষের নেতা কর্মীকে এক করে রেখেছেন তিনি। আমরা আমরা এই বিশ্বনাথের এম ইলিয়াস আলী প্রেমিক। ইলিয়াস আলী শুধু এই বিশ্বনাথের একজন নেতা ছিলেন না, তিনি সারা বাংলাদেশের একজন জাতীয় নেতা ছিলেন। আপনারা জানেন এই সিলেট থেকে টিপাইমুখ আন্দোলনের কারণে ইন্ডিয়া বিরোধী অনেক প্রতিবাদ, অনেক মিছিল সমাবেশ করার কারণে আজকে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী গুম হয়ে আছেন। আমরা অচিরেই আমরা আশা করছি এই গভর্নমেন্টের কাছে যে যথা শীঘ্রই সম্ভব আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আশা করছি আগামীতে যে একটি ইলেকশন হবে, সেই ইলেকশনে উনার সহধর্মিণী যিনি বিশ্বনাথের মানুষকে আগলে রেখেছিলেন, তিনি নমিনেশন পাবেন ইনশাআল্লাহ। আর উনি যদি নমিনেশন পান, আমরা আশাবাদী এই বিশ্বনাথের মা মাটি মানুষের নেত্রী এই লুনা ম্যাডামকে আমরা বিশাল ব্যবধানে জয়লাভ করে পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আপনারা আগামীতে আমাদের তাসমিরা রুশদী নবী জাতীয় সংসদে বিপুল ভোটের ব্যবধানে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে। সংসদে যদি না পাঠায়, তাহলে ইলিয়াস ভাই কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে, ইলিয়াস ভাই সন্ধান করতে আমরা বাধ্য হয়েছি। আপনারা কোনো ধরনের দালাল দালালদের কথা শুনবেন না। এই শূন্য বছর প্রিয় নেত্রী তাসমিরা রুশদী আপনাদেরকে দিক নির্দেশনা সহ বিভিন্ন কর্মসূচি দিয়েছে, আপনারা আন্দোলন করেছেন।